তো আমার আইপডটা নিয়ে এসে কানে দিলে শুনলি তো পারিস। তাহলে তো।
না, এগুলো সর না। গরম গরম ভাত, সাথে আছে ভেন্ডি ভাজি, খেয়ে নি। বিসমিল্লাহির রহমানির রহিম।
আম্মু, তুমি আবার রাত্রেবেলা এতগুলা খাবার নিয়ে বসছো?
আমি এক মুঠ ভাত নিয়েছি।
এখন আমার শক্তি অনেক, বাবা আছে। সো তুমি এক মুঠ নিচ্ছ না দুই মুঠ নিচ্ছ আমি বলে দিব।
তাই আমার শখের পুরুষ আমার কিছু বলে না,
বলবে বলবে, আমি ডেকে নিয়ে আসবো বলার জন্য।
বললে ওর চাকরি থাকবে না।
তোমার এই কথাগুলোতে চিরা ভিজবে না।
তাই নাকি?
জি, বাবাকে জাস্ট এখন গিয়ে ডেকে নিয়ে আসবো।
সে খুবই ভালো মানুষ, সে আমাকে কিছু বলে না।
তুমি তো এই সুযোগটাই নিতেছো, আমার বাবা এত ভালো মানুষ এই কারণে।
একটু ভেন্ডি ভাজিটা।
ভেন্ডি ভাজিটা অনেক মজা হয়েছে।
হুম
ভেন্ডি ভাজিটা বাবার জন্য করছিল তাই না?
হুম
বাবার খুব পছন্দের খাবার এটা,
হুম। তোমার বাবার ভাজি ভর্তা
এগুলো পছন্দ করে।
এগুলো খুব পছন্দ করে, অথচ আপনারা না বুঝে বলতেছেন আলু ভর্তা খাওয়াচ্ছে, ঝাল ভর্তা খাওয়াচ্ছে, এগুলো ঠিক? সে কি আমার শত্রু?
বাবা আসলে মাছ মাংস খুব একটা পছন্দ করে না, করে গরুর মাংস পছন্দ করে, বাট বেশি পছন্দ করে আলু ভর্তা, ভেন্ডি ভাজি, ঝাল ভর্তা।
হুম। খাওয়া নিয়ে তার কোনো ঝামেলা নেই।
একদম, এই জন্যই তো আম্মু এত খায়। যাই হোক, কথাটা চেঞ্জ করে ফেলি, মানে খাওয়া নিয়ে আমার বাবার কোনো ঝামেলা নাই, এটাই হচ্ছে কথা।
হুম।
আম্মু, তোমাকে বলছিলাম এরকম চপচপ আওয়াজ করে খাবা না,
এটা হচ্ছে নারকেল, এটা নারকেল সর না, আওয়াজ ছাড়া খাবো।
মানে জাস্ট বিরক্তিকর।
আমার আইপডটা নিয়ে এসে কানে দিলে শুনলি তো পারিস। তাহলে তো।
মানে আমার বাবা পাশে বসে আছে তো।
দেখছেন আমার ভিডিওর সময় ডিস্টার্ব করার লোক চলে আসছে, তার কথা বলতে হবে এই এখনই।
ঘুমাও গা, ঘুমাও গা, যাও, ভিডিও ডিস্টার্ব করতে আসছে।
ভালো হইছে। খাও।
যারা ব্লগিং করে না তারা দরদি বোঝে না।